Exactly, that's not called a root canal. ওটাকে বলা হয় পালপেক্টমি। যখন আমরা ওটার মেটেরিয়ালটা যেটা ইউজ করা হচ্ছে, we want that যে ওটা তো বাচ্চাদের ক্ষেত্রে যদি আমি পার্মানেন্ট মেটেরিয়াল দিই, তখন ওটা হিতে বিপরীত হয়ে যাবে, দাঁতটা পড়তে চাইবে না।
পড়তে চাইবে না।
হ্যাঁ, এবার এটা একটা মিথ হচ্ছে যে root canal itself is very painful and all, তারপর you can't feel anything, right? ঠান্ডা সেক দিতে হবে, কত কিছু করতে হবে। রুট ক্যানাল কতদিন লাস্ট করবে না করবে, সেগুলো যদি কন্ট্রোলে না থাকে, তাহলে রুট ক্যানালটাও ফেলিয়ার হওয়ার চান্স থাকে।
থাকে। নমস্কার, উপকার থেকে আমি সুস্মিতা কুণ্ডু। উপকার হলো এমন একটি প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা খুব সহজেই বাড়ি বসে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। আজ আমরা এসেছি দাঁতের সমস্যার সমাধান নিয়ে। আমাদের সাথে রয়েছেন দন্ত বিশেষজ্ঞ ডক্টর অর্ণব চক্রবর্তী। আজ আমরা আলোচনা করব রুট ক্যানেল নিয়ে।
নমস্কার, আমি ডক্টর অর্ণব চক্রবর্তী। আমি চেন্নাই থেকে আমার বিডিএস করেছিলাম এবং তারপর অলদো আমি এমডিএস করিনি, কিন্তু আমি অনেকগুলো সার্টিফিকেশনের জন্য আমার আলাদা আলাদা করে ট্রেনিং নিয়েছি। সো যার মধ্যে আমি রুট ক্যানালটার মেন স্পেশালাইজেশন করেছি under Doctor Gopi Krishna, who is the currently he is the person যিনি এন্ডোডন্টিক সোসাইটি অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট এবং he is the person যার লেখা বইটা রুট ক্যানাল শেখানো হয়। সো আমি ওনার আন্ডারেই ট্রেন্ড। সো ন্যাচারালি আমি একটু এই লাইনটার প্রতি আমার একটু আকর্ষণটা বেশি ছিল। এছাড়া এমনি যদিও আমি রুট ক্যানাল স্পেশালাইজেশন করেছি, কিন্তু আমার প্র্যাকটিসে আমি জেনারেল ডেন্টিস্ট্রিটাই করি। Normally we do everything from surgeries, আমাদের অর্থো ট্রিটমেন্টস, বাচ্চাদের ট্রিটমেন্ট, রুট ক্যানালস তো আছেই। এছাড়াও যা যা হয়, পেরিওডন্টাল প্রবলেমস নিয়ে কেউ যদি আসে, মাড়ির প্রবলেম নিয়ে, আক্কেল দাঁতের প্রবলেম নিয়ে, সব কিছুই আমরা দেখি। এবং আমাদের ক্লিনিকে আমরা প্যানেল অফ ডক্টরস থাকেন, যেখানে আমাদের নর্মালি এনি স্পেশালাইজড যদি কোনো প্রবলেমস আসে, তখন আমরা we call upon the consultants and they can appropriate measures তখন নেওয়া হয়।
ওকে, তো স্যার, বাচ্চাদের রুট ক্যানেল করা হয়?
হ্যাঁ, exactly, that's not called a root canal. ওটাকে বলা হয় পালপেক্টমি। অনেক সময় ওটা ভাইটাল পাল্প থেরাপিও বলা হয়। সো রুট ক্যানাল যেটা করা হয় আর পালপেক্টমির মধ্যে মেন ডিফারেন্সটা হচ্ছে লাস্ট যে সিলটা করা হয়, সেই সিলের মেটেরিয়ালটা। Because root ক্যানালটা হচ্ছে for adult teeth, so we want যে অ্যাডাল্ট টিথে যখন আমরা কিছু সিল করছি অ্যান্ড যখন আমরা ওটার মেটেরিয়ালটা যেটা ইউজ করা হচ্ছে, we want that যে ওটা সবসময় যেন লাস্ট করে, we want it to last forever, right? যতদিন ওটা লাস্ট করবে ততদিন দাঁতটা ভালো থাকবে।
হুম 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 হুম।
কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে কি হয়, দাঁতটা তো পড়ে যাবে।
পড়ে যাবে, হ্যাঁ।
তো বাচ্চাদের ক্ষেত্রে যদি আমি পার্মানেন্ট মেটেরিয়াল দিই, তখন ওটা হিতে বিপরীত হয়ে যাবে, দাঁতটা পড়তে চাইবে না।
হুম হুম হুম। পড়তে চাইবে না।
সো ওদের জন্য একটা স্পেশালাইজড ফর্মুলেশন দেওয়া হয়, যেটা যতদিন দাঁতটা থাকবে ওটাও ততদিনই থাকবে।
ততদিনই থাকবে, মানে দাঁতটা পড়ে গেল তো ওটাও
পড়ে গেল তো ওটাও নষ্ট, মানে ইয়ে হয়ে যাবে, ওটা সাথে থেকে যাবে না মুখের মধ্যে।
নষ্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
So that is the main difference. Otherwise মানে প্রোটোকলস যদি বলা হয়, প্রসিজিওরাল কাজের ব্যাপারটা যদি বলা হয়, it is exactly the same, only materials used are different, otherwise exactly same.
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো স্যার, রুট ক্যানেল কি পেনফুল?
হ্যাঁ, এবার এটা একটা মিথ হচ্ছে যে root canal itself is very painful and all. Actually root canal itself is not very painful. যেটা পেনফুল এক্সপিরিয়েন্স পেশেন্টদের ফিল হয় সেটা হচ্ছে ইঞ্জেকশনটা।
আচ্ছা।
এবার দেখুন, অবভিয়াসলি সবাই কখনো না কখনো লাইফে ইঞ্জেকশন নিয়েছেন, সো সেটা করে আর নতুন করে ইঞ্জেকশনের পেন তো আমরা কি বলবো যে কম হবে বেশি হবে ব্যাপার না, সেটা তো হবেই।
ইনজেকশন নিয়েছেন, হ্যাঁ। বেশ হবে সেটা তো, হ্যাঁ।
হ্যাঁ, that is a necessary evil.
Hmm
But once ইঞ্জেকশনটা দেওয়া হলো, because আমরা ওটা অ্যানেস্থেটাইজ করছি, এবার ওয়ান্স অ্যানেস্থেশিয়া হয়ে গেল, তারপর you can't feel anything, right?
হুম হুম হুম। আচ্ছা।
কারণ নার্ভটাই তখন ডিঅ্যাক্টিভেটেড, তখন আর কোনো ফিলিং থাকে না।
ডিঅ্যাক্টিভেটেড।
তো তারপরের পার্টটা পেনলেস হয়। নাও এবার এখান থেকে বাড়ি যাওয়ার পরের যে পেনটা, এক দুদিন পেন থাকে, পেন থাকে ইন the sense যে পেন কিলার্স এর ওপর ডিপেন্ডেন্ট থাকতে হয়।
হুম হুম। আচ্ছা।
ওষুধ না, ওষুধ খেয়ে নিলে আর কোনো অসুবিধা হবে না, কিন্তু পেন কিলার্স না খেলে তাহলে পেন হবে।
অসুবিধা হবে না।
অ্যান্ড রুট ক্যানালের পরে প্রথম এক দুদিন পেনটা থাকে, তারপরে নর্মাল হয়ে যায়।
তারপর ঠিক হয়ে যাবে।
আর রুট ক্যানালের যেটা আরেকটা খুব বড় সুবিধা সেটা হচ্ছে কোনো রেস্ট্রিকশনস অ্যাজ সাচ থাকে না।
আচ্ছা
You can eat anything, মানে যেটা খুশি খাওয়া যায়, যেটা খুশি করা যায়, নো রেস্ট্রিকশনস, মানে ফর this procedure.
আচ্ছা।
এবার আলাদা কি, যেমন আমরা দাঁত তুললে যেমন বলা হয় যে এক সপ্তাহ গরম খাবার খাবে না, স্পাইসি খাওয়া যাবে না, এই না ওই না, কত কিছু থাকে, ঠান্ডা সেঁক দিতে হবে, কত কিছু করতে হবে, এটাতে ওসবের কোনো ব্যাপার নেই, না, Normal life.
গরম গরম খাবেন না। হুম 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 হুম। কোনো ব্যাপার না। আচ্ছা, তো স্যার রুট ক্যানেল কতদিন অবধি থাকে, মানে টিকসই হয়?
হ্যাঁ, নাও এটার মধ্যে একটা বড় ফ্যাক্টর আছে, রুট ক্যানাল কতদিন লাস্ট করবে না করবে সেটা কমপ্লিটলি ডিপেন্ড করে case to case basis.
আচ্ছা
Now theoretically speaking root canal is supposed to last forever, ঠিক আছে, ওটা সেইভাবেই মানে করা হয়।
আচ্ছা। বানানো করা হয়।
এবার কেন লাস্ট করে না? Because of 2 to 3 reasons. প্রথম দুটো রিজন হচ্ছে যে আইদার পেশেন্টের ইনহেরেন্ট হেলথ প্রবলেমস আছে, for example high sugar, high pressure, thyroid, হ্যানা ত্যানা এসব কিছু আছে, সেগুলো যদি কন্ট্রোলে না থাকে তাহলে রুট ক্যানালটাও ফেলিয়ার হওয়ার চান্স থাকে।
থাকে।
তো সেটা যদি কন্ট্রোলে থাকে তাহলে অসুবিধা হওয়ার কথা নয়। সেকেন্ড প্রবলেম যেটার জন্য হয়, সেটা হচ্ছে পরিষ্কার যদি না করা হয় ঠিক করে। এবার দেখুন, আমরা সমস্ত পেশেন্টদেরই বলা হয় যে দিনে দুবার ব্রাশ করুন, খাবার পরে প্রপারলি মুখ ধোন।
ব্রাশ করুন।
কজন করে?
ওটাই।
সেটাই হচ্ছে আসল ব্যাপার। এবার যদি কেউ মেনটেন করে তাহলে লাস্ট করবে, না করলে হবে না।
হবে না।
আর থার্ড যেটা হয়, যেটা যদিও rare but it's still there, অনেক সময় যিনি রুট ক্যানাল করছেন he is not so expertised in that field. তো উনি কিছু মিস আউট করতেই পারেন। তো সমস্ত ডাক্তার তো সবাই নয়।
ডাক্তার তো সবাই না, হ্যাঁ।
সো কারুর কারুর On the diet. এবার ঘটনা হচ্ছে আমাদের জেনারেলি স্পিকিং আমাদের ইন্ডিয়ান ডায়েট একটু শক্ত খাবারের ওপরেই বেশি ফোকাসড।
বেশি ফোকাস।
সো because বিশেষ করে আমরা বাঙালিরা তো মাছ মাংস সবই খাই।
খাই।
হ্যাঁ, এখন যেমন অনেকরা আছে জৈন যারা হন, তারা একটু সফট ডায়েট নর্মালি খান, কিন্তু তারাও পরোটা ফরোটাগুলো তো খান।
খান, হ্যাঁ।
সো ন্যাচারালি আমাদের ডায়েট হ্যাবিটস এর মধ্যে it is better যে ক্যাপটা বসিয়ে দেওয়া হোক।
বসিয়ে দেওয়া।
নাও হয় কি যে যদি ওখানে ক্যাপটা না বসায় এবং যদি বেশি শক্ত খাবার খায়, what's the problem? আমরা এই যে বাইট করছি, এই বাইটের ফোর্সটা নর্মালি হয় 700 থেকে 800 megapascal per square inch. That is the pressure যেটা দুটো দাঁত বসার সময় ওই প্রেশারটা পড়ে।
বেশি পড়ছে।
নাও যখন আমরা ফিলিং করি, রুট ক্যানাল করার পরে ফিলিং করব, যদি আমি ক্যাপ না দিই, তো ফিলিং এর যে স্ট্রেংথ হয় that is around 400 to 600 megapascal per square inch. So naturally সেটা আমাদের ন্যাচারাল বাইটের সমান নয়।
নয়।
তো there is a very high chance যে ওটা ভেঙে যেতে পারে।
ভেঙে যেতে পারে।
কারেক্ট। কিন্তু যখন আমরা ওটা ক্যাপ দিচ্ছি, ক্যাপটা হাজারের উপর হয়, specially zirconia caps. Zirconia caps can go up to 2100-2200 megapascal per square inch pressure নিতে পারে। সো ন্যাচারালি তখন এবার ন্যাচারালি যখন যে আমাদের 800 মেগাপাস্কেল যদি আমার প্রেশার মুখে থাকার কথা, তার জায়গায় যদি আমি মানে 2100-2200-র লোড নেওয়ার মতো ক্ষমতার একটা ক্যাপ দিয়ে দিচ্ছি, কোনদিন ভাঙবে না। রাইট? সো ওই সেফগার্ডটা রাখার জন্য আমরা রেকমেন্ড করি ক্যাপ। এবার সাপোজ কেউ বললো যে না, আমি ক্যাপ করতে পারবো না, অনেকের অ্যাফোর্ডেবিলিটির প্রবলেম থাকে, অনেকে করতে চায় না, তো সেরকম যদি হয় তাহলে ফিলিং করে করতে পারে, বাট অ্যাগেন তাহলে diet control has to be there, সবকিছু খেতে পারবে না।
তো ক্যাপ বসানোর পর কি ক্যাপ ভেঙে যেতে পারে?
হ্যাঁ, ক্যাপ ভাঙতেই পারে অনেক সময়, সবার তো সব সময় তো ক্যাপের মানে সাপোজ আপনি একটা আইফোন কিনলেন, হ্যাঁ, এবার লাখে একটা আইফোন খারাপ তো হয়, অ্যাপেলের আই কেয়ারও আছে, তাই না?
হতেই পারে।
সেরকম ক্যাপ যখন আমরা দিই, 1 লাখে একটা খারাপ ইউনিট বেরোতেই পারে, তো সেটা ভাঙে, that's not a huge issue. তখন সেটা চেঞ্জ করে দেওয়া যায়। ইনফ্যাক্ট তখন ওটা চেঞ্জ করাটা ম্যান্ডেটরি, because যদি ক্যাপটা ব্রোকেন ক্যাপ যদি আমরা চেঞ্জ না করি, কি হবে, ওই যে ক্র্যাকটা দিয়ে ভেতরে আবার ব্যাকটেরিয়া ঢুকবে, ঢুকে ওখানে একটা সেকেন্ডারি ইনফেকশন ফর্ম করবে।
ফর্ম করবে।
তো সেটা যাতে না হয়, we need to make sure যে ক্যাপটা যেন প্রপার থাকে। ইনফ্যাক্ট যদি ক্যাপ করার সময় যদি প্রপারলি না বসে, that can also lead rise to এই রুট ক্যানালের যে লাইফ টাইমটা থাকে সেটাও রিডিউস হতে পারে, যদি সেটা প্রপারলি ক্যাপটা না হয়। হ্যাঁ, তো সেই ইনফ্যাক্ট ফিলিং এর সময়ও, ফিলিংটাও যদি প্রপারলি না হয় বা ক্যাপটাও যদি প্রপারলি না হয়, এনি যদি লিকেজ থাকে বা কোনো ক্র্যাক থেকে যায়, সেটার থেকেও কিন্তু আবার রুট ক্যানালের লাইফটা এফেক্ট হবে।
হতে পারে। আচ্ছা, ক্যাপ পরা থাকলে খাবার দাবার খেতে কোনো প্রবলেম হয় না?
না, ওই জন্যই তো আমরা ক্যাপটা দিচ্ছি, so that there should not be any restriction, যা খুশি খাওয়া হোক। তো সেই জন্য আমি পার্সোনালি আমার সমস্ত পেশেন্টদেরই বলি যে ক্যাপটা লাগিয়ে নিন।
ইউজ করা।
Because হচ্ছে কি দেখুন, আপনি একটা দাঁত, মানে আপনার দাঁতটা খারাপ হয়েছে, আপনি আমার কাছে এলেন, আমি দাঁতটাকে ঠিক করে দিলাম। তারপর আমি আপনাকে যদি বলি, "You cannot eat this, you cannot eat this, এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, এই করা যাবে না, ওই করা যাবে না", তো আপনি বলবেন যে এত খরচা করে আমি ঠিক করালাম কেন, তার থেকে তুলেই দিতাম, করতেই যদি না পারি।
হ্যাঁ হ্যাঁ
তা ওই জন্যই আমি বলি যে ক্যাপ, রুট ক্যানাল যখন করা হয়েছে, ক্যাপটাও পরিয়ে নিন, যা খুশি খান, কোনো অসুবিধা নেই।
খান। ধন্যবাদ ডক্টর অর্ণব চক্রবর্তীকে আমাদের সাথে এত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করার জন্য, আর ধন্যবাদ আপনাদেরও আমাদের সাথে থাকার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ উপকার অ্যাসিস্ট অ্যাপকে, এবং এই যে এই অ্যাকশনটা দিয়েছে, আরো পাবলিকের কাছে একটা ওভারঅল ইনফরমেশন পৌঁছানো যাচ্ছে, এটা this a very good approach. কারণ অনেক পেশেন্টদেরই জিজ্ঞাসা থাকে যেগুলোর ওনারা সবসময় জিজ্ঞেস করতে পারেন না বা সবার কাছে উত্তরটা থাকে না। সো এই ইনিশিয়েটিভটা, this a good initiative, যাতে পাবলিক আরো মোর এডুকেটেড হয় অ্যান্ড আরো নলেজেবল হয়। অ্যান্ড আপনারা দেখার জন্য ধন্যবাদ, এবং আপনারা উপকার অ্যাপ থেকে এগুলো আরো জানকারি যদি লাগে আপনি নিয়ে নিতে পারেন, এবং এটা গুগল স্টোরে পাওয়া যাবে I think, তো আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন। এবং আপনারা যদি আমায় কন্ট্যাক্ট করতে চান, আপনারা থ্রু উপকার অ্যাপ করতে পারেন। আমার ক্লিনিকটা উত্তরপাড়াতে, আমি ডেলি অলমোস্ট বসি, তো আপনারা ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন and accordingly we can set an appointment if you have any problems. Thank you.